আজকে এখানে জায়গা হতো না একটা গানের ফাংশনের অনুষ্ঠান হলে কোনো যদি মেলা খেলা হতো জায়গা হতো না এটা বড় দুঃখ আজকের দিনটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর ঠিক কি না এই বছরে চব্বিশ সালে শেষ দিন কিসে ইংরেজি মাসে শেষ দিন কোন মাসে বললাম ইংরেজিতে কিন্তু পৃথিবীতে প্রথমে ইংরেজি মাস না আরবি কথা বলে না আরবি দেখুন আমি এই মালদাতে প্রমাণ দেবো গতবারে একত্রিশে ডিসেম্বর আমি জলসা করেছি বাড়িতে আমার জলসা ছিল সুজাপুর গয়েস বাড়িতে তো আমি রাত্রি এগারোটা সাড়ে এগারোটায় জলসা শেষ করেছি এগারোটা পঁয়তাল্লিশে হবে তেরো মিনিট লেগেছে আমার চার চাকা গাড়িতে কালিয়াচক যেতে কালিয়াচকে গিয়ে দেখছি লাইন জাম অনেকগুলো গাড়ি দাঁড়িয়েছে আমি আমার ম্যানেজারকে বললাম গিয়ে নেমে দেখে এসো কি ব্যাপার জাম কেন এত রাত্রিতে তো ম্যানেজার এসে বলছে একশোর বেশি মুসলিম যুবক পুরো রাস্তায় বোম বিছিয়ে দাঁড়িয়ে আছে কাঁটায় বারোটা বাজবে ওরা বোমগুলো ফাটাবে ফার্স্ট জানুয়ারি পালন করবে আপনি যদি আজকের রাত্রে চকে যান মালদা টাউনে যান আপনি গেলে বুঝতে পারবেন যে মুসলমানরা কিভাবে এটাই মেতেছে অথচ কোরআনে আছে স্পষ্ট ভাষায় এটা মুসলমানরা জানে না কেন আপনার কাছে দিনই শিক্ষা নেই যার কারণে এই আজকের রাতটা পোহালি কাল সকাল থেকে কতজন যে পশ্চিম বাংলায় মুসলিম গ্রামের ছেলেরা যুবকরা গাড়ি ভাড়া করে রেখেছে পিকনিক করতে যাবে সাথে এক পেটি করে মদের বোতল থাকবে এটা বাস্তব বলছি আমি কেন বলছি এটা শুনেলেন আপনি অপরের ধর্মকে গালি দিতে যাবেন না কোরআনের একটা আয়ত শোনায় বলা তা সুব্বুল্লা দীন আইয়াদ উনামিন্দুন ইল্লাহি ফায়া সুব্বুল্লাহ আদুয়াম এইনবি বলে দাও তোমরা তাদেরকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করে তাদের দেবদেবীকে তাদের ধর্মকে গালি দিও না তারা অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দিবে কিন্তু তুমি তোমার ধর্মের প্রচার করো আজকে মুসলমান তো নিজের ধর্মটাকেই চিনতে পারে নাই ওই জন্য আল্লামা ইকবাল লিখেছে ইসঘর আগ লাগি ঘর কি মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ অপরকে গালি দিয়ে লাভ নাই তার কয়েকটা কারণ বলে দি। কোরআনে আছে গরিল মকজুবি আলাই ওয়ালা দলিন মজুম মানে ইহুদি দলিন মানে নাসর এই দুটো দলই পদবভ্রষ্ট আর এদের অনুসারীরাও পদভ্যষ্ট হবে এরপর ভেবে দেখুন আমরা সবাই কোরআনের প্রতি বিশ্বাস রাখবো হাত তুলে বলুন তো ইনশাল্লাহ হ্যাঁ কোরআনের প্রতি কেন পৃথিবীতে এমন কোনো কিতাব নাই কোনো মুহাদ্দ লেখুক মলবি লেখুক সাহিত্যিক লেখুক জ্ঞানী লেখুক যে সে তার কিতাবে লিখতে পেরেছে আমার এই কিতাবে কোনো ভুল নাই এরকম বই কারু আছে কেউ লিখতে পেরেছে পারেনি কিন্তু আল্লাহর কসম আল্লাহ নিজের এই কোরআন মুকাদ্দাস কিতাবে লিখেছে জালিকাল লেখেছে রাইবা বাফি আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই এটা পৃথিবীর কোনো ধর্মগ্রন্থে লেখা নেই কোরআন ছাড়া পৃথিবীর কোনো সাহিত্যিক কোনো জ্ঞানী কোনো মৌলী মোল্লা পীর ফকির কারোর কিতাবে কেউ লিখতে পারেনি একজন মুক্তি সাহেব ফতোয়া লিখতে গেলে তার নিচে লিখতে হবে আলামু সাওয়া আমার জানাটুকু লেখলাম সঠিকটা আল্লাহ জানেন এটা লেখা জরুরি একটা মুক্তির জন্যে মৌলবীর জন্যে ফতোয়া খালি দিয়ে দিলে হবে না আপনারা মনে করছেন মলবিরা খালি ঘোল খাওয়ার মতো ফতোয়া আমের দেয় দুধ খাওয়ার মতো ফতো আমারে না ভেবে চিনতে মারতে হবে যাচাই করে ওই জন্যে অনেক মলবির কাছে গেলে আপনাকে কি বলে কালকে কিতাব দেখে বলবো পরশু বলবো তরসু বলবো আপনাকে দেখে বলবো কেন যেন আমার বলাটা তার ক্ষতি না হয়ে যায় আমার ইসলাম জানানোটা যেন তার ক্ষতি না হয়ে যায় এইটা হচ্ছে ইসলাম আমার ভাই এই কোরআনে ইমানদারির সঙ্গে বলুন স্পষ্ট ভাষায় মদ হারাম না হালাল কথা বলেন হারাম কোরানে আছে স্পর্শ করা হারাম নিসাগ্রস্ত জিনিস তোমরা স্পর্শ করো না মুসলমান মদ খায় না খায় না মুসলমান মদ বিক্রি করে না করে না দুটি করছে যে লোকটা এইটা জানলো যে মদ গাঁজা স্পর্শ করা হারাম তারপরেও যে এই কাজগুলো করছে পান করছে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না রাসুলের সাথে যুদ্ধ ঘোষণা করেছে যে লোকটা জানতে পারলো সুদ খাওয়া হারাম কোরআনে স্পষ্ট আছে কোন বক্করতা নাই আল্লাহ স্পষ্ট করেছেন ও রিবা সুদকে হারাম করেছি ব্যবসাকে হালাল করেছি এরপরে হাদিস রসুলের কেউ যদি এক টাকার সুদ খায় সবথেকে নিম্নমানের পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে সত্তর বার জিনা করার সমান পাপ ছত্রিশ বার কতবার বললাম ছত্রিশ থার্টি সিক্স এক টাকা সুদ খেয়ে যে লোকটা রোজ সুদ খাচ্ছে দশ টাকা করে সে তার মায়ের সাথে কতটা জিনা করছে সে ভাবতে পেরেছে আর যদি জানে তার কাছে পৌঁছাই দাও আর সে যদি না মানে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো এরপরে আপনি বলুন যে লোকটা জেনে শুনে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করল এই লোক কি মমিন থাকতে পারে এই লোক কি আল্লাহর হতে পারে আপনাকে আপনি অপরকে গালি দিবেন না আপনাকে বলে দিই একটা অমুসলিম অন্য ধর্মের ব্যক্তি আপনার ধর্মকে কতটা রিসপেক্ট করে তার একটা দলিল আমি দিচ্ছি যে রোডটা আছে চৌত্রিশ নম্বর এই রোডটা ডালখোলা বকখালি রোড নেটে দেখবেন ডালখোলা বকখালি পেছন দিকে কলকাতার দিকে গেলে সুজা বকখালি যাচ্ছে এটা একবারই সমুদ্রের কিনারায় আমি জলসা করেছি বকখালিতে একবারই সমুদ্রের কাছে শেষ এই রাস্তা যখনই বহরমপুর পেরুবেন আসার পথে ফলসন্ডা মোড় পার করে একটা পাঞ্জাবিদের ধাবা আছে পাপ্পু দা ধাবা আমি প্রায় দাঁড়াই চা খাই পকোড়া খাই রুটি খাই কেন তার হোটেলে তিনটে বোর্ড লাগানো আছে আর তিনটেই বোর্ড হচ্ছে মুসলমানদের ঈমান বাঁচানো বোর্ড নাম্বার এক মদ পান করা নিষেধ ওই হোটেলে বোর্ড দিয়ে আছে নাম্বার টু মদ বিক্রি নিষেধ নাম্বার 3 ধুমপান নিষেধ তিনটি আপনার ইমান বাঁচালো সেখানে আর তার থেকে 10 কিলোমিটারের মাথায় আমি মুসলিমদের হোটেল দেখিয়ে দেবো হারামকর মদু খাচ্ছে মদু বিক্রি করছে আপনারা বলুন লটারির টিকিট হারাম না হালাল হারাম আচ্ছা মুসলমানরা তাহলে আপনাদের এলাকায় কেউ লটারি কাটে না আমার ভাই লটারি কাটা তো দূরের কথা মুসলমান লটারি কাটছে প্লাস মুসলমান লটারি ব্যবসা করছে ঠিক বললাম না ভুল বললাম তার ব্যবসাও করছে আপনি একবারও আপনার ইমামকে জিজ্ঞেস করেছেন আমার মতো মৌলবিকে জিজ্ঞেস করতে হবে না আপনি বলবেন ইয়াসিন সাহেব খুব কড়া কথা বলে আমাকে জিজ্ঞেস করে লাভ হবে না আপনি আপনার ইমামকে জিজ্ঞেস করেছেন আপনার জানা মতো একটা মৌলিকে জিজ্ঞেস করুন লটারির টিকিট হালাল না হারাম হারাম কেন তার ব্যাখ্যা আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি ভাগ্যের মালিক সকলে বলুন কে যদি ভাগ্যের মালিক আল্লাহ হয় কোনো ব্যক্তি জ্যোতিষীকে যদি হাত দেখায় কোনো মলবিকে যদি হাত দেখায় জামা দেখায় যে আমার অবস্থা কি আমার হাত দেখে বলে দাও আমার ভবিষ্যৎ কি এক নম্বর ওটা হারাম দুই নম্বর যে দেখাবে জ্যোতিষীর কাছে তার ইমান চলে যাবে যার কাছে হাতটা দেখাচ্ছেন যে ভাগ্য বলছে সে হারাম কর নিজে জানে না সে কবে মরবে আর কবে মাঝবে কতদিন বাঁচবে ঠিক বললাম না ভুল বললাম জানি আমাকে বক্তা হিসাবে দিয়েছেন আমি বলতে পারি যে আমি আমার মৃত্যু কোথায় হবে আল্লাহর কসম করে বলে যাচ্ছি পাঁচটা জিনিসকে আল্লাহ গোপন করলেন পৃথিবীর মানুষের কাছ থেকে নবী পাইগাম্বার রসুল সকলের কাছ থেকে গোপন করলেন নাম্বার মুসা কেয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না এটা কোরআন কেয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না যদি বলেন নবীজিও জানতেন না না নবীজিকে আলামত গুলো বলা হয়েছে তারিখ বলেননি আল্লাহ কোন দিনে হবে কোন সময়ে হবে আল্লাহ তালা জানেন দু হাজার বারো সালে লন্ডনের একজন পপ বৈজ্ঞানিক পপ মানে বুঝেন আপনারা বুঝেন না শিক্ষিত লোকরা বুঝবে পপ মানে হচ্ছে আমাদিকে আপনারা কি বলেন মৌলী সাহেব বলেন না বলেন না হুজুর পপ হচ্ছে খ্রিস্টানদের গুরু যারা গির্জায় থাকে তারা তাদের লেগে প্রার্থনা করে তাদের নাম পপ ওই পপ বৈজ্ঞানিক লন্ডনের একজন বলেছিল দু সালে বাহাত্তর ঘন্টার মধ্যে পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে তখন কিন্তু সোশ্যাল মিডিয়া ছিল না আমি কিন্তু বক্তা তখনও আমি যেদিন থেকে ফারেক হয়েছি সেই দিন থেকে জলসা করছি সতেরো থেকে এই আঠেরো বৎসরে পড়বে আমার জলসার ময়দান আজকে লোকে মোবাইল আমাকে চিনেছে আমি বহু দিন থেকে জলসা করছি আমার ভাই আমি মুর্শিদাবাদের রেজি নগরে বলেছিলাম তখন সোশ্যাল মিডিয়া ছিল না যে লোকটা বলেছে বাহাত্তর ঘন্টার মধ্যে পৃথিবীটা ধ্বংস হবে সে এমনি বলেনি বাহাত্তর কেজি গাঁজা খেয়ে বলেছে পৃথিবীটা ধ্বংস হয়েছে না আছে কথা বলে না আছে শুধু নয় দু সাল রমজানুল মুবারকের মাস বাংলাদেশের একজন হুজুর বায়ান করলে বাবা জিনামায়সুলের হাদিসে আছে হবে সেই দিনে আল্লাহ রব্বুল এই পৃথিবীকে ধ্বংস করে দিবেন এটা শোনার পরে আর গত বৎসরে পনেরোই রমজান শুক্রবার ছিল আমি রমজান মাসে জলসা করি না রমজান মাসে আমি আদায় করি আমার বড় মাদ্রাসা তিনশো ছাত্র আছে বোর্ডিংয়ে এক টাকা ফি নাই ফিরি রমজান মাসটা আমি গোটাই আদায় করি বুরুজ কলকাতা হাওড়া মুর্শিদাবাদ মেদিনীপুর আদায় যাই তো আমি বুরুজে আদায় ছিলাম একজন ফোন করে বলছে হুজুর পনেরোই রমজান কী হবে এমন তুই আগে মরবি ফোনটা রাখ তুই ফোনটা রাখ তু মরবি আগে তুই চিন্তা কর কি করবি আচ্ছা বলুন ধ্বংস হয়েছে পৃথিবীটা হয় নাই রসুলের হাদিস এবং আল্লাহ রব্বুল আলমিন ভবিষ্যৎ একমাত্র আল্লাহ জানেন কে জানেন আল্লাহ যদি কোনো লোক ভবিষ্যৎ বলে তার তো ইমান গেছে কেউ যদি বিশ্বাস করে তাকে হাত দেখায় তারও ইমান চলে যাবে এটা শরীয়তে চাই ইসলাম নবীজি সাল্লাহ আলি সাল্লামকে বেইমান কাফেররা পোষণ করেছে একাধিকবার কোরআনে আছে এক জায়গায় পোষণ করলেন ইয়াস আলু আয়ানুল কিয়ামা হে নবী আপনি বলুন কেয়ামতটা কবে হবে রসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন এ আমার সাহাবিরা শোনো আল্লাহ তালা আয়েত পাঠালেন রসুলের কাছে তুমি শুনিয়ে দাও ওই বেঈমান কাফের দিকে ফাইদা বারিকাল বাসার তোমাদের চোখগুলো সেদিনে স্থির হয়ে দাঁড়িয়ে যাবে কামার যেদিনে চাঁদ আর সূর্যকে একটা রাস্তায় চন্দ্র আলোহীন হবে ও জুমিয়া শামসু আল কামার জামা কারনা চাঁদ আর সূর্যকে আমি একসাথে টক্কর খাওয়াবো একটা রাস্তায় একটা কক্ষপথে টক্কর খাওয়াবো পৃথিবীটা তছনাচ হয়ে যাবে এটা কোরআন আল্লাহ এরকম ভাবে ঈদ আর শামসু কুবিরাত ঈদ নুজুমুন কাদারাত ওইদাল দিবারু সুগিরাত ওইদাল ইশারু উত্তিলাত ওইদাল বিহারু সুজ্জিরাত আল্লাহ তাআলা একাধিক জায়গায় খালি কি দিয়েছেন নমুনা বলে দিয়েছেন আলামত বলেছেন কি কি ঘটবে মেঘ ফাটবে আসমান আর জমিন ফেটে চাই চাল্লা হবে পাহাড় পর্বত গুলো ধুলি কোনার মতো উঠবে কোরআনে একাধিক জায়গায় বলা হয়েছে তারিখ নিয়ে এটা নাম্বার এক নম্বর দুই ও ফিল হাম এটা মায়েদের জন্য বেশি প্রযোজ্য এক বৎসর বিয়ে হয়েছে দু বৎসর হলো তিন বৎসর হলো বাচ্চা হচ্ছে না আমার মারা আমার বোনরা আমার ভাইরা লোক খুঁজে বেড়ায় জ্যোতিষী খুঁজে বেড়ায় কার কাছে তাবিজ নিলে আমার ছেলে হয়ে যাবে কার তাবিজে বেটা ছেলে হবে আমাদের মৌলবিদের তাবি যে ব্যাটা ছেলে হলে পঞ্চায়েতগুলো কাদের দখলে হতো আমাদের ইসলামে চারটা বিয়ে যায় যাচ্ছে আছে না নাই চারটা বিয়ে করতাম বছরে চারটা করে ছেলে চার দশে কত চল্লিশ দশ বছরে পঞ্চায়েত আমার লাঠির জোর আমার বড় কষ্ট লাগে আমি ইয়াসিন বর্ধমান থেকে এসেছি আমার দুটো মেয়ে আমাদের তাবি যে ছেলে হলে কখনো আমার ইয়াসিনের কখনো বিটি হতো সমাজ এটা বুঝে না যে লোক তোমাকে বলছে সে তোমাকে গুমরা করছে আল ইমরান একবারই প্রথম পৃষ্ঠা আল্লাহ রাবুল আলমিন বললেন হে নবী পৃথিবীর মানুষকে বলে দাও যারা ভাবছে কোনো মানুষের মাধ্যম দিয়ে ছেলে আসবে তাদেরকে বলে দাও হুয়াল্লা দী ইউ সৌর হুকুমফিল আরহামি লা ইলা ইল্লাহ হু মায়ের গর্ভে বাচ্চা দান করি আমি আল্লাহ আমার ইচ্ছা মতো আমি কারো পরামর্শে কাজ করি না চড়ে বলুন সুহান আল্লাহ আমি নিজের ইচ্ছা মতো দান করি আকৃতি অন্ধ হবে না বধির হবে খানা হবে না খুড়া হবে আমি আল্লাহ ছাড়া কেউ জানে না হমা তাদরি নফসুম্মা দা তক্সিবু গদা হমা তাদ্রি নফসুম্মি আয় আরদিন তামু ইন্নাল্লাহ আদি মুন খবীর কার কোথায় কতটা রুজি মেপেছি আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না আমি যখন ট্রেনে চেপেছি বর্ধমানে তিনটেই আমার মনে মনে হলো আমি গিয়ে মালদায় দুটি ভাত খাব ট্রেনে আমার বমি হল শরীরটা খারাপ করলো এসে আমি বললাম বাবা একটু চিড়ে নিয়ে এসো চিড়ে ভাজা শুধু সাদা চিড়ে ভাজা খেতে হলো রুজির মালিক আল্লাহ আমাদের জন্যে গোস করেছে ইয়াসিন সেব খাবে ভাত করেছে রুটি করেছে বিভিন্ন আইটেম করেছে রুজি আল্লাহ মেপেছে খেতে পাবে না শরীর বলে দিলে খাওয়া চলবে না আল্লাহ বললে আমি তোর রুজি মাফি নাই তোর রুজি হচ্ছে এই গ্রামে শুধুমাত্র সাদা চিড়ে তার নাম আল্লাহ কোটি টাকার মালিক হবে খেতে পাবে না এটা যাদের বিশ্বাস নাই তাদেরকে বলবো ফজরের নামাজ পড়ে ইমানটাকে মজবুত করতে চাইলে একদিন গ্রীষ্মের সময় ফার্স্ট সকালে একবার মালদা টাউনে যাবে বাইপাসে একশোটা বড়ো খালি আন্ডার প্যান্ট পরে ছুটছে ডাক্তারে বলেছে তিন কিলোমিটার হাঁটবি গয়েকার র কি খেতে দোকানে গিয়ে বলছে দাদা একটা বিনা চিনির চা দেখি তাকে জিজ্ঞেস করুন বিনা চিনির চাটা কেমন সে বলবে দারুণ লাগবে খেয়ে দেয় আর আমি বলছি ছাগলে মুখ দিবে না সুগার হয়েছে বলে ভালো লাগছে রোগ আল্লাহ দিয়া নিয়ামত ওটা বড় জিনিস নয় কিন্তু এইখান থেকে বুঝতে হবে ডাক্তারে নিষেধ করে দিল আপনি খেতে পাবেন না তার মানে রুজির মালিক সকলে বলুন কে আল্লাহ আজ থেকে সাত বৎসর আগে মালদা ডিস্ট্রিক্টে একটা ওইরকম বাড়ি নাই কলকাতা আপনার ওই আকড়া চন্দনপুর পেরিয়ে ওইটা হচ্ছে আপনার বজবজের কাছে রাত বারোটায় জলসা শেষ করলাম হাজি সাহেব বললে আমার বাড়িতে আপনার খানা বাড়িটা দেখে আমার মাথা আউট আমি তার ম্যানেজারকে বললাম কত খরচ হয়েছে বলে পঁয়ত্রিশ কোটি যে সে বাংলা বাংলো নয় পাঁচ বিঘের এরিয়ার ওপরে পশ্চিম বাংলার বাড়ি বার করলে ওটা একটা হবে ঢুকলাম ডাইনিংয়ে পঞ্চাশ জন খাবে হাজি সাহেব আমার পাশের চেয়ারে বসল খাসির বিরিয়ানি লেগ পিস তন্দুরি পোলাও ভেটকি মাছের কুপ্তা ভেটকি ভাপা ভাপা ইলিশ আর টেংড়ি কাবাব কিমা পরাঠা সব ছিল আমি আমার ড্রাইভার আমার ম্যানেজার হাজি সাহেব হাজি সাহেবের কর্মচারী হাজি সাহেবের ম্যানেজার ইমাম মুয়াজ্জিন সবাই বসলাম হাজি সাহেব আমার পাশে বসেছে আমি বললাম এক টুকরো লেগ পিস দিই বলে আমার চলবে না আমি বললাম খাসির মাংস ছুঁয়া চলবে না ইলিশ বলে আমার একদম ভাবা যাবে না আপনারা খান আমি বললাম আপনি কি খাবেন বলে আমার আলাদা আসছে আমার মনে মনে হলো হাজি সাহেবের তাহলে স্পেশাল কিছু মাল আসছে আমি যখন পাশে আছি একটু পাবো হাত বাড়াবো কিন্তু হাজি সাহেবের জন্য তার কর্মচারী আনছেন যে প্লেটটাই খাবার প্লেটটার দাম একুশশো টাকা একটা প্লেটের দাম চাইনার ব্র্যান্ডেড কাঁচের প্লেট বাটির দাম বারোশো কিন্তু বাটিতে আছে আর দুটো পুরা রুটি সাহেবকে হাজির আপনার এটা বলে হ্যাঁ আমি বললাম শুনেলেন রুজির মালিক আল্লাহ টেবিল আপনার ডাইনিং টেবিল আপনার পয়সাটা আপনার সব টাকাগুলো আপনার যেটা দিয়ে খাবার কিনেছেন রুজি মেপেছে আল্লাহ কর্মচারীর মলবীজ কোরআন খুলে হাজিরাতে জাকারিয়া মরিয়মকে বলছেন ক্বালায়া মারইয়ামু আন্না লকি হাদা মারইয়াম মা বুঝতে পেরেছেন কার কথা বলছি কোরানে আছে হযরতে ঈসা নবীর মা বিনা বাপে আল্লাহ বাচ্চা পাঠিয়েছিলেন ঈসা নবীর মা কোরআনে আছে সুরাই মারিয়ামে ওয়াজকুর ফিল কিতাবি মারইয়াম ইদিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা পূর্ব এক ঘরের মধ্যে নিজেকে যেদিনে বন্দি করলেন হাজরতে মারিয়াম আল্লাহ তালা জান্নাত থেকে খাবার পাঠাচ্ছেন জোরে বলুন সুহান আল্লাহ হজরত জাকারিয়া দাকার পরে বললেন ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাবা ওগো মরিয়ম এই সমস্ত ভালোমন্দ খবর দাবার কথা থেকে বাচ্চো মরিয়ম উত্তর দিলেন কলা থুয়ামিন মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারজুকু মাইয়্যাশা উবি গায়রি হিসাব আল্লা যাকে ভালোবাসেন আল্লাহ যাকে পছন্দ করেন তাকে বেসুমার দান করেন কোথা থেকে দেবো কেমন করে দেবো আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না জোরে বলুন সুহান আল্লাহ আপনি জঙ্গলে থাকবেন রুজি আল্লাহর কসম আল্লাহ দিবে এটা যাদের বিশ্বাস নাই তারা শুনেলেন তিন ভাগ প্রাণী সমুদ্রের তলে আছে ঠিক কি না বিজ্ঞান বলছে সায়েন্স বলছে ইসলাম বলছে তিন ভাগ প্রাণী এক ভাগ স্থলে একটা মানুষ খুব জোর হলে একশো গ্রাম চালের ভাত খাবে যারা খুব বেশি খায় আড়াইশো একশো থেকে দেড়শোটাই মিনিমাম ঠিক বললাম না ভুল বললাম হ্যাঁ এটাই আর আড়াইশো পাঁচশো চালের ভাত খায় ওরা কোনো রকম ভটকি ভাত ইয়াজিদ অ্যাজিদ মাজুদের দল থেকে চলে এসছে কি বুঝলেন এক একজন আছে এক কিলো চালের ভাত খায় বিয়ে বাড়িতে পেলে পেলে জলসাই পেলে ও তিন কিলো মাংস খেয়ে নেয় আছে না না এরকম লোক ওগুলো আলাদা জিনিস কিন্তু একটা মানুষ একশো গ্রামের বেশি চালের খুব চোর হলে দেড়শো গ্রাম চালের ভাত খায় চলুন আপনি দেড়শো গ্রাম চালের ভাত খায় খান একটা তিমি মাছ চব্বিশ ঘন্টার ভেতরে একশো কুইন্টল খাবার খায় কত বললাম দশ টন খাবার চব্বিশ ঘন্টায় একটা তিমি মাছকে লাগে রুজি কে দান করেন পানির তলায় আল্লাহ একটা হাতি সারাদিনে এক টন খাবার খায় দশ কুইন্টল রুজি আল্লাহ দান করেন তাকিয়ে দেখুন সিজদায় পড়তে মন যাবে গোটা পৃথিবীর সমস্ত মখলুকের রুজির দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি আমি আল্লাহ পাঠিয়েছি আল্লাহ নিয়েছি আপনাদিকে অনুরোধ করে বলছি আপনি মনে করছেন ইয়াসিন ভাই এসছে দোয়া করবে দোয়া কবুল হয়ে যাবে মাথায় রাখবেন আল্লাহ রবুল আলমিন দোয়া কবুলিয়াতের জন্যে যে শর্তটা প্রথম রেখেছেন সেটা হচ্ছে হালাল খাবার আপনি হালাল খান কিনা তবে আপনার দোয়া কবুল হবে এটা শর্ত হালাল খাবারের ওপরে শর্ত রাখা হয়েছে আপনার দোয়া কবুল হবে আপনি হালাল খান আলহামদুলিল্লাহ কোনো ব্যাপার নেই কিন্তু বড় কষ্ট লাগে আমার মা দিকে দিকে বলবো আজকে নিয়ত করুন আমরা সবাই ইসলামের পথে আসবো জোরে বলুন ইনশাল্লা আমি আপনাকে এই এই থানাটা কি থানা মালদা থানা এই মালদা থানায় যতগুলো মুসলিম আছে যদি সমীক্ষা করা হয় একশোটার মধ্যে আশিটা বেনামাজি বেরুবে ঠিক বললাম না ভুল বললাম আশিটা বেনামাজি কারণ কি আপনার নিয়ত আমি গরুর মাংস খাই আর মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি মানে আমি হচ্ছি মুসলমান আমি হচ্ছি মুসলমান আপনারা মোবাইল দেখেছেন কি না জানি না একটা মিডিয়া অমুসলিম সে ডাইরেক্ট বলছে আমি গরুর মাংস খাই তো কি হয়েছে গরুর মাংস খেলে সে হয়ে যাবে ফিল্মের একজন আর্টিস্ট ছিল মারা গেছে ঋষি কাপুর সে নিজে বলেছে মিডিয়ার সামনে প্রত্যেক দিন আমার ডিনারে গরুর মাংস লাগে সে কি মুসলমান হয়ে গেছে এই রকম গরুর মাংস বহু লোক খায় আমি তো সেদিনে মুর্শিদাবাদে বলেছি মুসলমানরা যে গরুটা খায় ওটার নাম হচ্ছে গোমাতা আর যেটা বিদেশে পাচার করে ওটার নাম সৎ মাতা আমরা খেলে দোষ বিদেশে পাচার করলে কোনো অসুবিধা নেই তো এতে কোনো দায় নাই আপনারা কি জানেন অনুভব করেছেন আলেমরা অনুভব করছে আপনি কি ভাবছেন মাঝে মাঝে যখন একা আসি ট্রেনে আসছিলাম ট্রেনে যাব কলকাতা শুয়ে শুয়ে কালকে পেলেনে চেপে আল্লাহর নাজারা দেখতে দেখতে ত্রিপুরা যাব সকালে কাল ত্রিপুরায় প্রোগ্রাম আছে আমার ভাই একবারও খুব মনে করে ভেবে দেখেছেন আপনা মনে করি আমাদের বয়স বাড়ছে ঠিক কিনা ভুল এটা দুনিয়ার হিসেব আল্লাহর হিসাব হচ্ছে আপনার বয়স কমে যাচ্ছে একটা ঘন্টা আপনি পার করালেন এক ঘন্টা আপনার হায়াত কমে গেল দুনিয়াতে এই রাতে বসে তিন ঘন্টা চার ঘন্টায় জলসায় কাটালেন আপনার চারটা ঘন্টা আপনার কেটে গেল হায়াত কমে গেল হায়াত পারে না কেয়ামত কাছে আসছে না কেয়ামত দূরে যাচ্ছে বাবা কেয়ামত কাছে আসছে কেয়ামতের আলামত কলো প্রকাশ পেতে শুরু করেছে